নমস্কার বন্ধুরা, আজকে সকালবেলা ভিডিওটা শুরু করলাম। আশা করি সব বন্ধুরা খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে নটা। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। আজকে বৃহস্পতিবার, আর আজকে কি জানো তো, আজকে আমরা দেব নবান্ন। তো চলো আমাদের নবান্নর আয়োজন কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আজকের ভিডিওটা স্কিপ করো না, আশা করি সব বন্ধুরাই ভালো আছো আর আমরাও ভালো আছি, প্রথমেই তো বললাম। তো চলো, বৃহস্পতিবার নবান্ন মানেই অনেকটা কাজের চাপ আছে, তো সেই কাজগুলো করে নিই, সেগুলোই তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। তো প্রথমে আমি যে কাজগুলো করব সেগুলো দেখতে থাকো। চলো স্কিপ না করবে না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। তো চলো যাওয়া যাক এখন। এই দেখো রিক গেছিলো পড়তে, ও পড়ে বাড়ি চলে এলো। আজকে ওর একটা পরীক্ষা আছে, আর একটা সেই পরীক্ষা দিতে যাবে। তো তার আগে নবান্ন জোগাড়টা করে নিই, ও খেয়ে নবান্ন প্রসাদটা খেয়ে যাবে। তো চলো আজকের পরীক্ষাটা বেশিক্ষণ নয়, এগারোটার সময় যাবে, দুটোর মধ্যে হয়ে যাবে। তো চলো যাওয়া যাক এখন। তো এখন আমি চলে এসেছি প্রথমে তুলসী তলাটা ধুতে। তুলসী তলা ধুয়ে নিয়ে তারপর তুলবো ফুল পুজো। তো এখন ঠান্ডা যেহেতু পড়ে গেছে, খুব একটা ফুল হচ্ছে না, যে কটা হচ্ছে সে কটাই তুলবো। তো এখন চলে আসলাম ফুল তুলতে। দেখো শীতে একদম ফুল হয়নি, দুটো একটা জবা হয়েছে। তো এখন চলে এসেছি আমি সাদা ফুল তুলতে। তো সাদা ফুল দেখো আমি তুলে নিচ্ছি। তা ফুল তোলা হয়ে গেছে, এখন দুব্ব তুলে নিচ্ছি। যেহেতু ইতু পুজো আছে সাথে, তা দুব্ব লাগবে, তার জন্য আমি এখন দুব্ব তুলছি। দেখো এই দেখো দুব্ব তুলছি। চলে দেখো এখন চলে এসেছি নবান্ন জোগাড় করতে। নবান্ন দেখো কি কি দিয়ে আমরা মাখবো। দেখো এখানে মূলো নিয়েছি, মটরশুঁটি, পানি ফল, কমলা লেবু, পেয়ারা, খেজুর, এ দেখো আপেল, কলা, এখানে রয়েছে আদা, আঙুর, শাকালু, এখানে রয়েছে দেখো কাজু কিশমিশ, চেরি ফল, এখানে শসা, আর সব থেকে দেখো নবান্নর নতুন গোবিন্দভোগ চাল। এখানে আমি দুশো মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এখানে রয়েছে দুধ, আর এই দেখো নতুন গুড় চলে এসছে, খেজুরের গুড়ের কলসি দেখতে পাচ্ছ, খেজুরের গুড় দিয়ে মাখবো। তো এই সমস্ত কিছু দিয়ে মাখবো। তো মাখার আগে সমস্ত কিছু খোসাগুলোকে আগে ছাড়িয়ে নিই। তো চলো স্কিপ না করে দেখতে থাকো নবান্নটা আমরা কিভাবে মাখি। আর এর মধ্যে লাগবে লাল আলু, তো সেটা তো কালকে আমি পাইনি, আজকে তোমাদের দাদা ভাই এনে দেবে লাল আলু। চলো কি কিভাবে মাখছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই যে আমি ঠাকুরের বাসনগুলো নিয়েছি দেখো, আর ও আরেকটা জিনিস তো ভুলেই গেছি, এই দেখো নারকোল। তো যে জিনিস বাসনগুলো আমি মাখবো সে বাসনগুলোকে প্রথমেই আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে নিই। তো প্রথমে দেখো আমি যে গোবিন্দভোগ চালটা নিয়েছি না নবান্ন মাখা, সেই চালটাকে একটু ভিজিয়ে দেবো ধুয়ে। তো এই দেখো পুরোটা নেবো না, আজকে পুজোও হবে এই নতুন চাল দিয়ে। এই দেখো এই কটা রেখে দিচ্ছি, ঠাকুরের পুজো করবে। তো এটাই জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভিজিয়ে দিচ্ছি, একটু ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দেবো। তো দেখতে পেলাম চালটা ভিজিয়ে দিলাম। এবার সমস্ত যে ফলগুলো নিয়েছি এগুলোকে এখন আমি আগে বানিয়ে নিয়ে তারপর আবার তোমাদের সামনে ফিরছি। তো এখন আমি দুটো আপেল দেবো, তো আপেলগুলো আগে টুকরো করে নিচ্ছি, তারপর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো ফলগুলো কাটতে কাটতে দেখো কি করছি বলো তো, এর মধ্যে দেখতে পাচ্ছ তো কাজু কিশমিশগুলো যেগুলো নিয়েছিলাম এগুলোকেও ভিজিয়ে দেবো, তাতে আমার পেস্ট করতে সুবিধা হবে। তো দেখো জল দিয়ে দেখতে পাচ্ছ জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। তো এই দেখো সমস্ত ফল আমার এখানে বানানো হয়ে গেছে। এই দেখো লাল আলুও চলে এসেছে। এবার লাল আলুটা বানিয়ে নেবো, তারপর নারকেলটা কুটবো, নারকেলটা কুটবো না কুড়বো, তো এইগুলোকে তারপর পেস্ট করব।
বিজয় মুখার্জি সে টপ করে শিখিয়ে নিয়েছে।
তো সমস্ত কিছু দেখো আমার ফল বানানো হয়ে গেছে। এখানে দেখো খেজুরও আমি টুকরো করে নিয়েছি। এখন আমি নারকেলটা ছাড়িয়ে নিচ্ছি, মানে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। বারবার বলছি দেখো তোমাদের তাড়াহুড়োতে, যেহেতু ছেলে যাবে পরীক্ষা দিতে, তাড়াহুড়োতে বারবার কুড়ানোটাকে বলছি ছাড়িয়ে নিচ্ছি। তা নারকেলটা দেখো আমি আগে কুড়িয়ে নিই। তা দেখো আমি একটা মিক্সির কাপ নিয়ে নিয়েছি। আগে থেকে যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেব। তো একবারে দেখো আমি চালটা নিয়ে নিয়েছি, যে আমি কাজু কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো এর সাথে দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা এর সাথে বেটে দিলে টেস্টটা ভালো হয়, তো সেই জন্য আমরা নবান্নতে একবারে বেটে দিয়ে দিই।
তো চলো এখন আমি পেস্টটা করে নিই। তো দেখো আমি পেস্টটা করে নিচ্ছি। আমি এর মধ্যে একটু দুধ দিয়ে দিচ্ছি, যেহেতু চালটা আছে। তাই দেখো আমার চাল আর হচ্ছে কাজু কিশমিশটা পেস্ট করা হয়ে গেছে। তো এটা দেখো আমি ঢেলে নিচ্ছি। এবার দেখো যে ফলগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম ফলগুলো সব দিয়ে দিচ্ছি। পেয়ারাটা দেখো, পেয়ারাটা দিয়েছি, এই দেখো গা গুলো নিয়েছি শুধু পেয়ারার। আর এখানে বীজটা দেখো, এই দেখো আলাদা করে রেখেছি, নাহলে পেয়ারার বীজ মুখে পড়লে ভালো লাগবে না। এবার সমস্ত ফলগুলোকে পেস্ট করে আবার তোমাদের সামনে ফিরছি।
ঠাকুরের হোক, বাড়ির ঠাকুরের হোক,
তো এই দেখো অনেকগুলো হয়ে গেছে। নারকলটা যেটা কুড়িয়ে রেখেছি
তোমার
ওটা ওপরে দিও, ওপরে।
ওটাও এর মধ্যে দিয়ে দেবো। না, নারকল পিষিয়ে দিলে টেস্টটা হবে।
আসতে বেশি কথা বলবি,
আর এর মধ্যে আমি যে দুধগুলো নিয়েছিলাম পুরো দুধটা দিয়ে দিই ফলটাকে আমি পিষিয়েছি।
দিয়ে যাবে, পাতলা হয়ে যাবে।
তুমি ওই আমার টোটোটা আছে না, ওই।
তাই দেখো আমার সমস্ত ফল, নারকল, কাজু কিশমিশ, খেজুর সমস্ত কিছু পেস্ট করা হয়ে গেছে দুধ দিয়ে। এবার এর মধ্যে একটু দেবো পাটালি, যেহেতু পাটালিটা দিতে হয়। আর আমি এমনি গুড় দিয়ে মাখবো। দেখো নতুন খেজুরের গুড়, নবান্ন মানেই নতুন জিনিস, নতুন ফল, নতুন সব দিয়ে মাখতে। এই দেখো খেজুরের গুড় নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো এর মধ্যে। এখানে দেখো নতুন গুড়ের সন্দেশ আনা হয়েছে, তো তার থেকে আমি কয়েকটা সন্দেশ দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো চারটে সন্দেশ নিয়ে নিয়েছি, চারটে সন্দেশকে গুঁড়ো করে এর সাথে মাখিয়ে নিচ্ছি।
এমনি টুকরো টুকরো হাতে করে দিয়ে দাও আমাকে, টুকরো টুকরো করে ভেঙে চারিদিকে ছড়িয়ে, ওটা দেখতে ভালো লাগে।
এখানে নিয়ে নিয়েছি দেখো দুশো গ্রাম ক্ষীর, তো সেটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার এগুলো মিশিয়ে নেবো সবগুলো একসাথে ভালো করে। দেখো একটা হাতা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুগুলো মিশিয়ে নিচ্ছি। আমার নবান্ন একদম তৈরি হয়ে গেছে। তো দেখো আমরা পয়লা তারিখে দিই নবান্ন, বা নবান্ন দিন দেখে দিই, তবে এবার নবান্ন দিনও দেওয়া হয়নি, আমরা অমাবস্যার পরে মঙ্গলবার বা বৃহস্পতিবার দেখে নবান্নটা দিই। তো দেখো সমস্ত কিছুগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো আমার একদম নবান্ন রেডি হয়ে গেছে। এবার বাকি যে কয়েকটা ফল আছে সেগুলো দিয়ে দেবো। দেখো ক্ষীর গুড় সব ভালো করে একটা হাতার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে বাকি কয়েকটা ফল আছে সেগুলো পরে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেখো কমলা লেবু, বেদানা, আঙুর আর আমসত্ত্বগুলো ওপর থেকে ছড়িয়ে দেব। ওপর থেকে ছড়িয়ে দিলে দেখতে বেশ ভালো লাগবে। আর লেবুটা যদি আমি পেস্ট করে দিই টকও হয়ে যাবে আর নবান্নটা কেটে যাওয়ার ভয় থাকে। তো দেখো ওপর থেকে সমস্তগুলো ছড়িয়ে দিলাম, দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখো কত সুন্দর আমার নবান্নটা তৈরি হয়ে গেছে। এবার ঠাকুরকে নিবেদন করা হবে। সমস্ত ঠাকুরেরগুলো বাটিতে বাটিতে তুলে নিয়ে ঠাকুরকে নিবেদন করা হবে। তো বাকিগুলো দেখো আমি তো ঠাকুরের জন্য মানে বাটিতে বেড়ে নিয়েছি, আর বাকিগুলো আমি ওপরে গিয়ে বাড়বো। এটা এখন আমার যে নিচে শিব মন্দিরটা আছে সেই শিবের জন্য রেখে যাব। তো এই দেখো আমার যে শিব মন্দির, শিবের উদ্দেশ্যে এটা নিবেদন করব বলে এখানে রেখে গেলাম। তো এখন দেখো আমি তুলসীতলায় চলে এসেছি। তুলসীতলায় আমাদের দেয় কি করে বলো তো, এই দেখো পাতায় করে দিতে হয়। তো পাতায় করে তুলসীতলায় আমি নবান্নটা দিয়ে দিয়েছি। তো চলো এবার ওপরে যাব, ওপরের ঠাকুরগুলোকে দিতে। তো এদিকে দেখো বৃহস্পতিবারে মায়ের পুজো করা হয়ে গেছে, আর আমার নবান্নগুলো সব ঠাকুরের উদ্দেশ্যে বাড়া হয়ে গেছে। মা এখন দেখো সব ঠাকুরের ওদিকে সরিয়ে সরিয়ে নিচ্ছে।
জায়গা হবে না, ছোট জায়গা,
এগুলো দিয়ে এখন মা নিবেদন করবে। আর দেব মিষ্টি, তো মিষ্টিটা আমি আনবো।
এই বড় বাটিগুলো আগে করতে হবে।
তো চলো মিষ্টিটা নিচে ঠাকুর ঘরে রয়েছে, এনে দেবো। এখানে দেখো সব ঠাকুরের এখানে তিনটে ভাগে রয়েছে, ওখানে তিনটে ভাগে রয়েছে, ছটা ভাগে রয়েছে। আর নিচে তো দেখালামই। আমি যাব নিচে পুজো করতে।
ও সেই ডিশটা নিয়ে গেলে নাকি?
এখন আমি বসে পড়েছি দেখো আমার শিব পুজো করতে। আমার শিবকে আগে আমি স্নান করিয়ে নিয়েছিলাম জোগাড় করার আগে। তো এখন আমি পুজো করে নেব। তো দেখতে থাকো, আমি কথা বলবো না, পুজো করার সময় দেখো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
তো তুলসী তলায় আমি এখন চলে এসেছি জল দিতে। তো মায়ের এদিকে দেখো পুজো হয়ে গেল, আমি বৃহস্পতিবারের পাঁচালিটা এখন পরে নেব।
ওপর নিচে কম টানাটানি কম নাকি?
তা বন্ধুরা, আমাদের কেমন লাগলো নবান্নর পুরো জোগাড় তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কে কিভাবে করো নবান্ন সেটাও আমার সাথে একটু শেয়ার করো, তাহলে আমিও জানতে পারবো কারা কিভাবে নবান্ন করো। তা আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো চলো এখন আমি বৃহস্পতিবারের বইটা পড়ে নিই, আর তোমরা সাথে থাকো আমার, তারপরে বাকি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব সারাদিন আর কি কি করছি। তো বন্ধুরা দেখো, আশেপাশে কয়েকটা বাড়িতে প্রসাদ দেওয়া হয়ে গেছে। এখন আমরা প্রসাদটা বেড়ে নিয়েছি, তোমাদের দাদা ভাইরও খাওয়া হয়ে গেছে প্রসাদ। রিক যেহেতু পরীক্ষা দিতে গেছিলো তো তখন হয়ে ওঠেনি। আমি মা আর রিক এখন এই প্রসাদটা খেয়ে নেব দুপুরে। তারপরে এটা খাওয়ার পরে যদি ইচ্ছে হয় ভাত রান্না করার করবো, কারণ এইগুলো তো চালের জিনিস। ওর পরীক্ষা দিয়ে এসে খেতে খেতে প্রায় দুটো থেকে আড়াইটে মতো বেজে গেছে এটা, কারণ ওর হাতে না দিয়ে মাও খাবে না, আমিও খেতে পারবো না নতুন জিনিসটা। তো সেই জন্য এগুলো খাওয়ার পরে যদি খিদে থাকে তখন ভাত বসাবো। তো চলো এখন এই প্রসাদটা সবাই খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, আবার একবারে ডাইরেক্ট রাত্রে চলে এসেছি। কেন বলো তো, তোমাদের সাথে তো দেখালাম নবান্ন সব কিছু। তো নবান্ন খাওয়ার পর সবার পেটটা এতটাই ভর্তি হয়ে গেছিল আর কেউ কিচ্ছু খায়নি, মানে কিছু খায়নি মানে ভাতটাও আর রান্না করিনি, রান্নাই করিনি। তো রাত্রে দেখো করবো ঠান্ডার সময় কি রান্না করবো বলো তো, এই দেখো নতুন আলু বাটি চচ্চড়ি করবো টমেটো আর মটরশুঁটি দিয়ে। আর এখানে দুটো আলু কেটে নিয়েছি, আলু ভাতে দেবো, ঘি আলু ভাতে আর বাটি চচ্চড়ি। তো চলো রান্নাটা বসিয়ে দিই, কারণ ছেলে গেছে পড়তে, ও এসে খাবে। তো চলো আগে রান্নাটা বসিয়ে। এদিকে দেখো বাটি চচ্চড়ি বসিয়ে দিয়েছি টমেটো আর মটরশুঁটি দিয়ে, দেখো ফুটেও গেছে তরকারিটা। আর এদিকে ভাত বসিয়েছি আলু ভাতে দিয়ে আর বড়ি ভাতে দিয়ে। বড়িটা আমার জন্য আর তোমাদের দাদা ভাই আর রিকের জন্য আলু ভাতে। আর সাথে দেবো একটা টমেটো, টমেটোটা দেবো পরে। আর এই দেখো রিক চলে এসছে পরে, তো রান্নাটা হলে ও খাবে, খেয়ে আবার পড়তে বসবে।
হুম, ভালো কিন্তু।